IndianPostOffice নিয়ে এলো দুর্দান্ত এক সেভিংস স্কিম। মাত্র এক হাজার বিনিয়োগ করতে পারলেই মোটা টাকার সম্পত্তি লাভ। বিনিয়োগ শুরু করলেই পাঁচ বছরের মধ্যে একদম লালে লাল। জানেন কিভাবে শুরু করতে হবে এই স্কিমে বিনিয়োগ? আবেদন করতে গেলে গ্রাহকের কোন কোন যোগ্যতা লাগবে? জেনে নিন পোস্ট অফিসের মেগা হিট এই প্রকল্প সম্পর্কে। পোস্ট অফিসের দুরন্ত স্কিম, যেখানে টাকা পয়সা বিনিয়োগের ক্ষেত্রে সুরক্ষা সবার আগে থাকে। পোস্ট অফিসের আরডি বা রেকারিং এর ক্ষেত্রে সুরক্ষিত একটি যোজনা। এই স্কিমে একটু একটু করে টাকা পয়সা জমাতে, যেখানে টাকা পয়সা বিরাট আকারে পেতে পারেন। এই প্রকল্পে প্রতি মাসে একটু একটু করে টাকা পয়সা বিনিয়োগ করে মেয়াদ শেষে মোটা টাকা সুদ পেতে পারেন। এই সময় এক হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার, চার হাজার এবং পাঁচ হাজার টাকা প্রতি মাসে জমানোর বিকল্প থাকে। এই স্কিম সেই সমস্ত মানুষের জন্য ভালো যারা জীবনে বিশেষ পরিমাণে ঝুঁকি নিতে চান না। এবার এক নজরে এই আরডি বা রেকারিং ডিপোজিট স্কিম সম্পর্কে জেনে নেওয়া যাক। দু হাজার পঁচিশের সুদ একের সঙ্গে পাঁচ বছরে ঠিক কতখানি রিটার্ন দেবে। রেকারিং ডিপোজিটে প্রতি মাসে নিশ্চিত হারে একটি অংশের টাকা জমাতে পারবেন। পাঁচ বছর অর্থাৎ ষাট মাস এই প্রকল্পের সুদ প্রতি ত্রৈমাসিক অন্তর অন্তর পাওয়া যায়। দু হাজার পঁচিশে পোস্ট অফিসের আরডি প্রকল্পের সুদ ছয় দশমিক সাত শতাংশ। ন্যূনতম বিনিয়োগ একশো টাকা, সর্বাধিক কোনো সীমা পরিসীমা নেই। এই স্কিমে এক হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত টাকা জমার উপরে ছয় দশমিক সাত শতাংশ হারে সুদ। ধরুন এক হাজার টাকা মাসের আরডি করলেন পাঁচ বছরের জন্য, মোট জমা করলেন এক হাজার ইন্টু ষাট অর্থাৎ ষাট হাজার টাকা। সুদ প্রায় দশ হাজার নশো উননব্বই টাকা। মেয়াদ শেষে সত্তর হাজার নশো উননব্বই টাকা প্রায়। এছাড়া রিকারিং বিনিয়োগের সুবিধা এই প্রকল্পে কেন্দ্রীয় সরকারের গ্যারান্টি আছে। এই কারণেই টাকা পয়সা সুরক্ষিত থাকে, নিশ্চিত রিটার্ন, সুদের গ্যারান্টি থাকে। আরডির ওপরে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ঋণ পাওয়ারও সুযোগ থাকছে। পোস্ট অফিসে রেকারিং শুরু করার জন্য নিকটবর্তী পোস্ট অফিসে যেতে হবে, আরডির ফর্ম ফিল আপ করতে হবে। নথি হিসেবে লাগবে আধার, প্যান, ছবি ইত্যাদি। নগদ বা চেকে টাকা জমা দেওয়ার সুযোগ থাকছে। প্রতি মাসে নির্দিষ্ট সময়ে টাকা জমা করতে হবে যাতে জরিমানা থেকে বাঁচা সম্ভব হয়। পাঁচ বছরের লক ইন পিরিয়ডের জন্য টাকা রাখতে হবে, তার আগে টাকা তুললে জরিমানা দিতে হবে। সুদের হারে পরিবর্তন হয়ে থাকে, কিন্তু আরডির সুদ কিন্তু লক থাকে। যদি টাকা জমা সময় মতো না দেয়া হয় সেক্ষেত্রে কিন্তু পাঁচ টাকায় পাঁচ পয়সার জরিমানা দিতে হয় বিনিয়োগকারীদের। এক থেকে পাঁচ হাজারের আরডিতে ছ হাজার সাতশো টাকা থেকে তেত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত সুদ পেতে পারে। উপরোক্ত বিষয়গুলি শুধুই তথ্যভিত্তিক। আপডেট বাংলা বিনিয়োগের জন্য কোনো উৎসাহ দেয় না বা নিরুৎসাহ করে না। যে কোনো বিনিয়োগের আগে বাজারের ঝুঁকি ও বিশেষজ্ঞের পরামর্শ বিবেচনা করে তবেই বিনিয়োগ করা উচিত।